জাতীয় পার্টি ইসলামিক মূল্যবোধে বিশ্বাসী একটি রাজনৈতিক দল। খুব পরিষ্কারভাবে আমরা কার ভোট কে নেবে কে পাবে এর তোয়াক্কা করি না। আমরা সংবিধানের রাষ্ট্রীয় ধর্ম সংযোজন করেছি এই জাতীয় পার্টি।
তাহলে আপনাদের ইসলামী মূল্যবোধের রাষ্ট্রে জনাব কাজী ফিরোজ রশিদ অন্য
শুক্রবার আমার কথা জবাব আপনি নেন। আমি আপনার প্রশ্ন শুনেছি, সব প্রশ্ন আরে রাখেন না আপনার কথা, আপনার সব ধর্ম চলবে এখানে।
না না অন্য ধর্মের মর্যাদা কি হবে?
আপনি এত কথা কথার মধ্যে বলেন না। আমার কথা খুব পরিষ্কার।
জি
আমরা শুক্রবার সরকারি ছুটি ঘোষণা করেছি। আমার কথা যে আমার মসজিদের সামনে মন্দির আছে, মন্দিরের মধ্যে প্রতিমা আছে, দেবীর প্রতিমা, কোনো অসুবিধা হয় না। মসজিদে আজান হচ্ছে, মন্দিরে ঘন্টি বাজছে, মসজিদে নামাজ হচ্ছে, মন্দিরে পূজা হচ্ছে। এই ঢাকা শহরে সব থেকে বেশি মন্দির আমার এলাকায়, ঢাকা 6 কোতালি সূত্র এলাকায়। কোনো অসুবিধা হয়েছে? হয় নাই। এখানে প্রশ্নটা কোথায়? প্রশ্ন হচ্ছে একটি স্ট্যাচু, মূর্তি বা ভাস্কর্য নিয়ে, সেটা কোথায়? হাইকোর্টের সামনে, সুপ্রিম কোর্টের সামনে। এই ব্রিটিশ আমল থেকে, পাকিস্তান আমল থেকে বাংলাদেশের এই অবধি এই মূর্তি স্থাপন করা হয় নাই, তাতে কি ন্যায় বিচার হয় নাই?
নিশ্চয়ই।
তাহলে এটা কেন এটা এখানে দরকার আছে? আমার প্রশ্ন, যদি এই মূর্তিটাই আইনের প্রতীক হয় তাহলে তো আমাদের নিজেদের প্রশ্ন থেকেই যায়। এখানে কোথায় কোন গ্রিক দেবী ঐশ্বরিক শক্তির অধিকারী হইয়া এই ধরনের একটি তার সেদিনের প্রাককালে এই সমস্ত আইন চলছিল, এটা তো এই সভ্য সমাজে অচল। অতএব আমাদের কথা পরিষ্কার, এটা হেফাজতের কাছে নথি স্বীকার নয়, হেফাজতের দাবি নয়, এই দেশের শতকরা 90 জন মুসলমানের প্রাণের দাবি। এই ভাস্কর্য বলেন, মূর্তি বলেন, স্ট্যাচু বলেন, এইখান থেকে সরাতে হবে। এবং সেইটা সরানো হয়েছে, সরিয়ে আবার সুপ্রিম কোর্টের আরেকটি স্থানে স্থাপন করা হয়েছে। আমাদের কথা খুব পরিষ্কার যে এইটা কোনো এই মূর্তি আইনের সাথে এটা কোনো সম্পর্ক নেই, আমাদের মূল্যবোধের সাথে, ইসলামিক মূল্যবোধের সাথে বা আমাদের আদর্শের সাথে কোনো সম্পর্ক নেই, আমাদের স্বাধীনতার চেতনার সাথেও সম্পর্ক নাই। এত চেতনা চেতনা করেন, চেতনা ৭১ সালে কোথায় ছিল? অনেকে বয়স তো যারা চেতনার কথা বইয়ে বেহুশ হয়ে যান এখন, 18 বছরের বেশি বয়স হলো হাতে রাইফেল দেখি নাই, মানুষ মারতে দেখি নাই, সমুদ্রে গুলি চালাতে দেখি নাই। যখন শেখ মুজিবের মুক্তি চাই বইলা সারা পাকিস্তান আমলে আমরা রাজপথ হাঁটছি, পুলিশের মার খেয়েছি, গুন্ডাদের মার খেয়েছি, সেদিন তো চেতনা আমাদের মধ্যে পাশে পাই নাই। খালি এখন চেতনা চেতনা জাগছে আওয়ামী লীগ আমলে, এখন তারাই আবার আওয়ামী লীগের শত্রু। তারা মশাল মিছিল করে শাহবাগীরা বলতেছে যে আওয়ামী লীগ হেফাজতের সাথে একটি সখ্যতা করেছে, সমঝোতা করেছে। কিন্তু আমি জানতে চাই, আওয়ামী লীগ তো পাকিস্তান বলি বঙ্গবন্ধু কারো কাছে আত্মসমর্পণ করেন নাই, তত উনি পাকিস্তানের প্রধানমন্ত্রী হতে পারতেন শুধু উনি স্বাধীনতা না চাইতেন। তো উনি সেদিন তো স্বাধীনতার প্রশ্নে 7.5 কোটি বাঙালির প্রশ্নে উনি এক ছিলেন। উনি পাকিস্তানের প্রধানমন্ত্রিত্ব চাই না, উনি বলছিলেন আমি আমার বাঙালির স্বাধীনতা চাই, আমি আমার স্বাধিকার চাই। তা সেদিন যদি আত্মসমর্পণ না করে, আজকে তো হেফাজতের কাছে কেন উনি আত্মসমর্পণ করবে? বা ওনার দল, যে দল যে স্বাধীনতা যুদ্ধ করেছে, তারা কেন আত্মসমর্পণ করবে? প্রশ্ন ওঠে না। এটা হেফাজতের কোনো দাবি নয়। হেফাজত সমস্ত মুসলমানদের একটি ঐক্যবদ্ধ সংগঠন, ফেডারেশনের মতন। এখানে আল্লামা শফি উনি সবাই মুরব্বী বয়সের দিক থেকে, উনি
আপনি কি বলবেন একটু মুরব্বীর যে দৃষ্টিভঙ্গি নারী সম্পর্কে দেখলাম সেটির সাথে আপনি একমত?
সেটা তার ব্যক্তিগত হইতে পারে। ওয়াজ মাহফিলে আপনি একটা খণ্ডাংশ, আপনি একটি শুনেন, আরে ভাই বয়ান তো আপনি শুনেন, এরপরে বয়ানটা তো শুনেলেন না।
ব্যক্তিগত কেন বলছেন? আপনি বলছেন যে হেফাজত সমস্ত মুসলিম জনগোষ্ঠীর প্রতিনিধিত্বকারী এবং তার মুরব্বীর বয়ান আমরা শুনলাম, আপনি কি করে বলছেন সেটা তার ব্যক্তিগত?
এই যে নারীদের উপর অত্যাচার হচ্ছে, একটু আগে ফলানা বললেন যে প্রতিদিন শিশু অপহরণ করে তাদের হত্যা করতেছে, এই করতেছে, এই জন্য বলছে, এই জন্য আরে রাখেন, উনি বলছে যে নারীদের দিক তাকাবেন না, তাকাইবেন না, তাকাইলে আপনারা তো গুনাহ হবে।
না, তিনি তো বলছেন যে সেটাই ইসলাম, যেটা উনি বয়ানে বলেছেন সেটি ইসলাম, তাহলে সেই ইসলামের সাথে কি আপনি একমত?
কারণ এই যে আজকে যে সমাজের অবক্ষয়, এই মূলে কি, এই যে ইংলিশ আমাদের মাদ্রাসা কোনো শিক্ষার্থী আজ পর্যন্ত এর সাথে জড়িত হয় নাই, সমস্ত ইংলিশ মিডিয়ামের ছেলে মেয়েরা ইয়াবার খোর হয়ে গেছে। এখন তারা তার নিজের বাপ মাকে পর্যন্ত মারতেছে। ঐশী কার কোন স্কুলে পড়ছিল, কোন মাদ্রাসায় পড়ছিল? অতএব আপনার সেদিকে নজর দেন। আপনার গোটা দেশে আগুন জ্বালায় না, এই সমস্ত কথা বলে আপনি ইসলামের মধ্যে কথা বলবেন না। যে দেশে শতকরা 90% লোকের বেশি মুসলমান, সেই দেশে আপনারা বসে রাত জেগে এই সমস্ত টকশো আয়োজন করে এই সমস্ত করবেন না।
না।
আপনারা মানুষকে এই করবেন না, খবরদার।
জনাব কাজী ফিরোজ রশিদ, আপনি যে শিক্ষা ব্যবস্থার কথাটি বললেন, আপনারা দীর্ঘ 9 বছর ক্ষমতায় ছিলেন, এখন মহাজোট সরকারের সাথেও আপনারা আছেন।
হ্যাঁ ছিলাম,
দেশে যে তিন ব্যবস্থা, তিন ধরনের শিক্ষা চলছে, ইংলিশ মিডিয়ামের কথা যেটি বললেন সেটাও তো আপনাদেরই করা। ফলে আজকে যে শিক্ষা ব্যবস্থাকে অভিযুক্ত করছে সেটার দায়িত্ব তো আপনাদের নিতে হবে।
হ্যাঁ করছি, সেই থেকে সমতা আনা হচ্ছে, সেই থেকে সমতা আনা হচ্ছে। এই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছেন, দাওরাই হাদিস সর্বোচ্চ ডিগ্রি হচ্ছে মাদ্রাসা লেভেলে, তাদেরকে উনি এইটার একটা সংমিশ্রণ করতেছেন সিলেবাসের আওতায় এনে, তারাও যাতে একটা চাকরির জন্য সুযোগ পায় পরীক্ষা দেওয়ার।
জি জি
আপনি পরীক্ষা দিয়ে চাকরি নেবেন, আপনি এখানে এসে একটা মিডিয়া চাকরি দেবেন, তারা একটা সুযোগ পাবেন না কেন? তার দাঁড়িয়ে আছে, মাথায় পাগড়ি আছে, হ্যাঁ, এটি তাদের অপরাধ।
জনাব কাজী ফিরোজ রশিদ, আপনার বক্তব্যটি আমাদের কাছে পরিষ্কার। আমরা